পঁচিশে মে দুপুরে পানিসাগর মহকুমার অন্তর্গত জলাবাসা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে জলাবাসা বাজারে অনুষ্ঠিত হয় কাশ্মীরের পহেলগামে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিদের দ্বারা আক্রমণের ঘটনার পাঁচ দিনের মাথায় দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনীদের দ্বারা আক্রমণের অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয় পাকিস্তানের জঙ্গি ঘাঁটি। আর এই অপারেশনের সিঁদুরের সাফল্য নিয়ে উত্তর ত্রিপুরা জেলার প্রতিটি বিধানসভার সাথে সঙ্গতি রেখে জলাবাসাতে অনুষ্ঠিত হয় প্রধানমন্ত্রীর মন কি বাত কার্যক্রম শেষে জলাবাসা বাজারে তিরঙ্গা র্যালি। র্যালিটি জলাবাসা বাজার পরিক্রমা করে প্রধানমন্ত্রী ও ভারতীয় সেনা জওয়ানদের অভিনন্দন জ্ঞাপন করে সমাপ্তি ঘোষণা করা হয়। এতে উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডল যুব মোর্চার সভাপতি রাজন কুমার দাস সহ প্রমুখরা। উক্ত তিরঙ্গা যাত্রায় দেশপ্রেমী জনগণের উপস্থিতি ছিল লক্ষণীয়। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
সবাইকে নমস্কার। প্রথমত আমরা সবাই অবগত, কাশ্মীরের পেহেলগামে কিছুদিন আগে যে মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, পাকিস্তানের সন্ত্রাসবাদীরা আমাদের নিরীহ পর্যটককে যেভাবে হত্যা করেছে, তার প্রতিবাদে আমাদের ভারতবর্ষের বীর সৈনিকেরা অপারেশন সিন্দুর, সেই অপারেশন সিন্দুরের মাধ্যমে পাকিস্তানের সন্ত্রাসের আতুরঘর এবং সেই পাকিস্তানের সন্ত্রাসবাদীদের ধ্বংসলীলায় পরিণত করেছে আমাদের ভারতীয় বীর সৈনিকেরা। তাদের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে শ্রদ্ধা এবং সম্মান জানিয়ে জলাবাসা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজকের মন কি বাত অনুষ্ঠান সম্পূর্ণ হওয়ার পর আমাদের তিনটি বুথের সুনাগরিকবৃন্দ এবং অত্র এলাকার সুনাগরিকবৃন্দ একত্রিত হয়ে আমাদের তিরঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়।